Hi বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে ভিডিওটা শুরু করছি একদম মা বাড়ি থেকে। মা বাড়িতে এই মুহূর্তে রয়েছি। তো মা বাড়ি এসেছি তার একটা কারণ রয়েছে। ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু dol, ওই জন্য দোলের প্রতিবারের মতন এবারও মা বাড়ি এসেছি। মা বাড়িতে মানে প্রচুর প্ল্যান আছে, তোমরা আস্তে আস্তে সেটা ভিডিওর আগে দেখতে পাবে। তো এখন ওই মানে যাচ্ছে হচ্ছে ভাই শ্বশুর বাড়ি, যেখানে সবাই মিলে আবির খেলা হবে। এবারে মানে দোলের স্পেশাল যে bhang সেটাও হবে। তো সবাই আস্তে আস্তে তোমার সাথে দেখা করবো, আর কোথায় যাচ্ছি কী কী হবে সব তোমার সাথে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা এখন থেকে শুরু করলাম, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আসলে ভিডিও তোমাদের মজা লাগবে। তো এই যে এখন সবাই মানে যাচ্ছি ওই যে ভাইয়ের শ্বশুর বাড়ির দিকে, আমিও বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছি এই মোটামুটি আবির অল্প অল্প মাখা স্টার্ট হয়ে গেছে। রাস্তা যেতে যেতে এখন মোটামুটি অনেকেই এই তো খেলাধুলা স্টার্ট করে দিয়েছে এরকম, ওই জন্য। এই যে আজকে দুপুরে হবে বিরিয়ানি, ওই জন্য এখানে ভাই বিরিয়ানি রান্না করে বলে ওই চালটা সব সেদ্ধ করে এ করে নিচ্ছে। এখানে আমাদের dol special হচ্ছে বিরিয়ানি। এই যে এখানে হচ্ছে দাদা বৌদি স্টাইল বিরিয়ানি, তাই তো? এই ভাই আমাদের শেফ, এ সব কিছু চলছে এখন। এখানে আলু আপাতত আছে, চিকেনটা মানে দেওয়া হয়নি না এখনো, চিকেন পরে। আর আমাদের মেন স্পেশাল যে bhang সেটাও হবে, একটু পরে হবে, তা তোমার সাথে শেয়ার করবো। আর আমাদের এখন বিরিয়ানিটাকে বানিয়ে নিই, তারপর হবে হচ্ছে bhang টাং বানানো।
A few moments later.
তো এখানে আমাদের bhang বানানো শুরু হয়ে গেছিলো। যেহেতু ব্যাকগ্রাউন্ডে গান চলছিল না, জন্য কপিরাইট চলে আসতে পারে, তার জন্য কিছুটা আমি ভয়েস ওভারও দিয়ে দিলাম। আর এখানে মোটামুটি দেখো সবাই মিলে bhang বানানো শুরু করেছিলো। এখানে অনেক ড্রাই ফ্রুট, তারপরে ফল টল সব একসাথে দিয়ে bhang বানানো চলছিলো। আর ভাংটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তবে তোমরা চলো দেখে নাও কীভাবে ওটা কীভাবে bhang টাং বানালো, আর bhang খাওয়ার পর আমাদের কী রিয়াকশান হলো সেটাও কিন্তু দেখার জন্য কিন্তু ভিডিও তোমার দেখতে হবে। তাহলে চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। এই যে এখানে ভাঙের সব প্রিপারেশান চলছে, দেখতে পাচ্ছ। এখনো ভাংটা যেহেতু দেওয়া হয়নি, সব কিছু এখন চলছে। মানে এই কাজু কিশমিশ, তারপরে এখন কাকিয়ে গেল পেস্তা, পেস্তা আমান, এই টক মিষ্টি দই যাচ্ছে, তার আগে আম সত্ত্ব সব চলে গেছে। আবার এই যে কলা ফলা সব একবারে যাচ্ছে। এটা কি আছে এখানে ভাই? এটা
কি আছে জানি না,
এটা মিষ্টি জানি না কি এনেছে। হ্যাঁ, কি মিষ্টি? ওই তো, ও এটা কড়াবাগের মিষ্টি, এই মিষ্টি মিষ্টি সব যাচ্ছে এখন। এই যে এখানে মোটামুটি সবাই রেডি, মোটামুটি bhang টাং খাওয়ার জন্য। bhang এখনো দেওয়া হয়নি, এখন bhang বাদে সব কিছু দেওয়া হয়েছে, সবাই রেডি চলছে এখন। এদিকে সবাই রয়েছে। এই যে সেই যে এই bhang বানানোর মাঝে আবার চলে আসলাম। এই যে বিরিয়ানিটা যেহেতু হচ্ছিলো, চিকেন দেওয়া হয়ে গেছে, তো চিকেন দেওয়া হয়ে গেছে না কি বোঝা যাচ্ছে নাকি? হ্যাঁ, এই চিকেন দেওয়া হয়ে গেছে। আর টেস্ট করে দেখুক কেমন, ঠিকঠাক। এই চিকেন দেওয়া হয়ে গেছে।
সব ভয়েস ওভার দিতে হবে। টাকা টাকা ভাই, টাকা ভাই, টাকা। এই যে এখানে ভাই মোটামুটি সব কিছু প্রিপারেশন হয়ে এখন মনে হয় বিরিয়ানি সাজানো চলছে, ভাত দেবে, তারপরে দমে বসানো হবে, মোটামুটি সব কমপ্লিট। আর গন্ধ যা বেরিয়েছে মনে হচ্ছে তো দারুণ সুন্দর হয়েছে। এই যে ভাত দেওয়া শুরু হয়ে গেছে, এবার দিয়ে একটু পরে শুধু দমে বসাবো, তারপরে খাওয়া দাওয়ার সময় একবার দেখা হবে বিরিয়ানিটা যখন খাওয়া হবে, তারপরে হচ্ছে bhang. চ চ, আরে হ্যাঁ কাজ হবে। এই যে এখন শুরু হয়ে গেছে bhang খাওয়া, এই গ্লাস চলে এসেছে সবাই একটা একটা করে, সো একটা একটা সবাই গ্লাসে নিয়ে নাও। এ সবাই টাচ কর, সবাই টাচ। এ নিমাই আয়, নিমাই আয়, চ। এই যে bhang নিয়েছি সবাই, আমরা bhang খাওয়া এবারে স্টার্ট করবো সবাই মিলে। শুরু কর, শুরু কর, শুরু কর। কোথায়?
প্রচুর
এখানে সবাই বসে গেছে bhang খাওয়া দেখতে পাচ্ছ, ওরা খাওয়া দাওয়া অলরেডি এক গ্লাস করে সবার হয়ে গেছে, নেক্সট গ্লাস সবাই চলছে। এখানে সবাই দেখা যাচ্ছে আবির খেলা স্টার্ট হয়ে গেছে, সবার মুখের অবস্থা দেখে নাও, সবাই এরকম। আর ভেতরে যে ভাই বসে আছে, ভাঙে ডিপার্টমেন্টে আছে, এই যে নিমাই ভাই আমাদের। এই যে আমার অবস্থা এরকম দেখতে পাচ্ছ, ভাংটা মোটামুটি অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া চলছে, আর জানি না এখন কি হবে, তো ভাঙের ওপর কি হবে কেউ জানে না। এখন bhang মোটামুটি অনেকগুলো করে সবার খাওয়া হয়ে গেছে, সবাই এখানে খেয়েছে, বেশ মজা করেছে সবাই মিলে। আর কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। এই দেখো সেই সবাই মিলে খেলা হচ্ছে রং, সবার মুখের অবস্থা একবার করে দেখে নাও কি অবস্থা সবার, পুরো অবস্থা মুখটা দেখো।
ফ্লেভারটা দারুণ এসেছে।
এই দেখো সেই হয়েছে, এই যে দেখো
গৌরাঙ্গের
আমাদের নিমাইকে দেখো, নিমাই তো ও হেভি লাগছে, হেভি লাগছে।
বাসন্তী। এই bhang খাওয়ার পরে আমার নিমাইয়ের অবস্থা দেখো, নিমাই কারণ ভাবুক হয়ে গেছে।
ভূত করে নিয়ে গেল।
কি দেখছিস, কি দেখছিস বল কিছু, কিছু বলছে না কেন? আর বল কিছু, কি জোরে বল, শোনা যাচ্ছে না। কি করছিস, জোরে বল। আরে গলা দিয়ে আওয়াজ পাচ্ছ কর,
কিছু বলছি নাকি? এখানেই bhang খাওয়া হয়ে হয়েছিল।
বলবি তো, কি ভাবছিস কিছু? চ।
হয়ে গেছে।
নিমাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে। নিমাই যা মোটামুটি, কিন্তু আওয়াজ বেরোচ্ছে, যাই না কি বলছে। এই এখন সবাই মিলে এখন একটু বেরিয়েছি পাড়া ঘুরতে, তাই তো? পাড়া ঘুরতে তো। নিমাইকে দেখেছিস?
বলছো তো বল।
সাইডে সাইডে। কি রে নিমাই, কি হলো তোর? নিমাই চলো চলো, আমরা সবাই একটু পাড়া ঘুরতে বেরিয়ে সবাই মিলে, এই যে সবাই মিলে আমরা এই কজন মিলে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি পাড়া ঘুরতে, মুখে রং সং নিয়ে।
চল চল।
এই যে ভাই কেমন আছে এখন অবধি?
আমি তো ওকে আমি রান্না বাড়ি করে খাওয়াচ্ছি, আবার আমাকে জিজ্ঞাসা করছি কেমন আছিস।
না ও এবার একটু কমই খেয়েছে, যাই হোক, যেহেতু রান্না বান্না করছিল, না হলে bhang খেয়ে যদি সবার যদি একই রকম অবস্থা হয়ে যায় তাহলে হয়ে গেল। যাই হোক, আমরা এখন সবাই মিলে বেরিয়েছি পাড়া ঘুরতে, সবাই দিকে রয়েছে, সবাই মিলে বেরিয়েছি। তো চলো যাই। এই আর কি নিমাই, নিমাই পুরো হয়ে গেছে আপাতত। আমরা আপাতত মনে হয় ঠিকঠাক সবাই আছি।
A few moments later.
তো এই যে আমরা সবাই স্নান ধান করে নিয়েছি, দেখতেই পাচ্ছ মোটামুটি।
ঠান্ডা হয়নি
ভয় মানে কি, এই রং যাই না আমি মাখলাম কিন্তু আবির হয়ে গেল, জানি না রঙের মতো হয়ে গেছে আবির।
বা করছিস একদম
যাই হোক, এখন আমরা স্নান ধান করে সবাই এখন যাচ্ছি হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ করতে। যে বিরিয়ানিটা যখন ভাই বানাচ্ছিল সেটা এখন সবাই গিলতে যাচ্ছি, হ্যাঁ রিভিউ দিতে যাচ্ছি।
গিলতে যাচ্ছি।
চলো একবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই চলে এসেছি, ভাই এখন এই বিরিয়ানি হাঁড়ি কেটে বিরিয়ানি দিচ্ছে সবাইকে। এই যে দেখো, এই যে আর একটুখানি অন্ধকার অন্ধকার বলে ঘরটা, এখানে এমার্জেন্সি লাইটও দেওয়া হয়েছে। আর বিরিয়ানি যা গন্ধ ছাড়ছে মনে হচ্ছে তো দারুণ হয়েছে। এবারে খেয়ে তোমার রিভিউ দেবো কেমন হয়েছে। এই যে সবাই আমরা খেতে বসে পড়েছি বিরিয়ানি নিয়ে, সবার পাতে বিরিয়ানি পড়ে গেছে দেখতে পাচ্ছ। এখন খাওয়া দাওয়া শুরু করে, এবারে খেয়ে সবাই রিভিউ দেবে কেমন কেমন লাগলো বল তোদের খেয়ে। ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে নিমাই কেমন হয়েছে বল? আমার একটা হেভি লেগেছে। এই যে আমার বিরিয়ানি, এটা খেয়ে নি, খেয়ে তোমার রিভিউ দিয়ে বলছি কেমন হচ্ছে। দেখো বিরিয়ানির চিকেনটা বেশ ভালোই হয়েছে খেতে, এটা খেয়ে টেস্ট করে দেখি তোমাদের কেমন হয়েছে।
আমি না এই তো নিচ্ছি তো।
আর একজন কে আছে বললি?
ওই তো ইয়ে।
কি আবার চলে গেল কেন?
দারুণ দারুণ। তাহলে চলো সবাই খেয়ে দিয়ে নিই, একবার খেয়ে দিয়ে পরে তোমার সাথে আবার দেখা হচ্ছে। আর এদিকে ভাইও খাওয়া নিয়ে নিচ্ছে, সবাই মিলে খেয়ে দিয়ে নিই, একবারে পরে তোমার সাথে কথা হচ্ছে তাহলে।
মাংস দিয়ে সবাইকে।
তো এই যে এখন খেয়ে দিয়ে আমরা সবাই এখন শুয়ে পড়েছি, মানে বালিশ টালিশ পাতা হয়ে গেছে, শুয়ে টুয়ে পড়েছি। এখন মানে আস্তে আস্তে সবাই একটু টায়ার্ড টায়ার্ড লাগে, একটু ভাং টাং খাওয়া হচ্ছে না, মানে হেবি ঘুম ঘুম পাচ্ছে সবার। তো সবাই একটু ঘুমিয়ে টুমিয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
7 hours later.
তো দুপুরের পর এখন আমরা ভিডিও এখন কন্টিনিউ করছি। মোটামুটি সবাই একটু টায়ার্ড ছিল, মোটামুটি শুয়ে শুয়েছিলাম এখানে। এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 10টা বাজে যায় না, 10টা বাজে যায়। এই যে এখন আবার এই রাতের খাবার নিয়ে বসি সবাই মিলে, রাতের খাওয়া দাওয়া একটু করে খাবো। তো খাবারে সেই বিরিয়ানি রয়েছে, যাই হোক। রাতে আবার সেই সবাই একটু একটু করে বিরিয়ানি খেতে বসে গেছি, চলছে খাওয়া দাওয়া, আলু বিরিয়ানি রয়েছে। তাহলে চলো খেয়ে দিই, খেয়ে দিয়ে একবার পরে তোমার সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা সেদিনকার এন্ড করতে একদিন ভুলে গেছিলাম, আর ভিডিও এন্ড করা হয়নি। তো এখন এডিট করতে গিয়ে মনে পড়ে যে এন্ড তো করা হয়নি। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করবে আরও সুন্দর সুন্দর মোটিভেশন পাবো, তারা তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর চ্যানেলে তো শর্টস আসতেই থাকে, বড় ভিডিও চ্যানেলে একটু কম আসে ইদানিং, এবার থেকে চেষ্টা করেছি একটু বড় ভিডিও চ্যানেলে দেওয়া। যাই হোক, তাহলে এই ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাইক শেয়ার আর নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ও সজনী, তোকে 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 ভালোবাসবো আমি, তোকে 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 ভালোবাসবো। ও সজনী, তোকে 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 ভালোবাসবো।